যে আমেরিকা 16-17 বছর আগে তারেক রহমান সাহেবের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছিলেন, তারা এখন তাদের দেশের সবচেয়ে মর্যাদাপূর্ণ যে অনুষ্ঠান, সেখানে আমন্ত্রণ করেছে। ট্রাম্প প্রশাসন তথা বিশ্ব মোড়লের কিন্তু বুঝতে বাকি নেই যে আগামী বাংলাদেশের নেতৃত্ব কার হাতে উঠছে। শেখ হাসিনার সঙ্গে ট্রাম্পের আচরণগত খানিকটা মিল আছে। অর্থাৎ ট্রাম্প যখন যেটা টার্গেট করেন, সেটা কিন্তু না করে উনি ক্ষান্ত দেন না। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জেনে থাকবেন যে আমেরিকা 16-17 বছর আগে তারেক রহমান সাহেবের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছিলেন, তারা এখন তাদের দেশের সবচেয়ে মর্যাদাপূর্ণ যে অনুষ্ঠান ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট, সেখানে আমন্ত্রণ করেছে। এর পেছনের রহস্যটা কি? প্রশ্ন উঠতে পারে যে এটা একটা অনুষ্ঠানে আমন্ত্রণ করা এমন কি আর গুরুত্ব আছে, যেখানে ডক্টর ইউনূসের মতো ব্যক্তিকে আমন্ত্রণ করা হলো না, সেখানে তারেক রহমান এবং তার দলের মহাসচিব এবং আরেকজন নেতাকে আমন্ত্রণ করা হয়েছে। তো এটার বিশেষত্বটা এই জন্যই যে আপনারা জেনে থাকবেন, গত বছর পর্যন্ত কিন্তু এই অনুষ্ঠানটা আয়োজন করেছেন আমেরিকান কংগ্রেসম্যানরা এবং এবছর থেকে তারা এটিকে ফাউন্ডেশনে রূপান্তরিত করেছেন, অর্থাৎ ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট ফাউন্ডেশন। এবং সেখানে কিন্তু আমেরিকার একটি সরকার তথা প্রশাসনের যারা প্রাণ কেন্দ্রে থাকেন, সেই ধরনের ব্যক্তিরা এটার সঙ্গে জড়িত আছেন। সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, ব্যবসায়িক, ধর্মীয় এবং সাংস্কৃতিক অঙ্গনের প্রভাবশালী ব্যক্তিরাই কিন্তু এটার সঙ্গে জড়িত আছেন। এবং ফলে এই অনুষ্ঠানে আপনার তারেক রহমান সাহেবকে দাওয়াত করার মধ্য দিয়ে যে বিষয়টি প্রমাণিত হলো যে তারা কিন্তু একটি দেশের সবচেয়ে প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে আমন্ত্রণ করে থাকেন। স্মরণ করা যেতে পারে যে এটি প্রায় 70-80 বছর ধরে তারা এই অনুষ্ঠানটি করছে ধারাবাহিকভাবে এবং সেখানে বিশ্বের শতাধিক দেশের সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান এবং বিভিন্ন সমাজের বিভিন্ন ক্ষেত্রে যারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি তাদেরকে আমন্ত্রণ করে থাকেন। তো এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে পারে, তো বাংলাদেশে ডক্টর ইউনূসের মতো ব্যক্তি কি গুরুত্বপূর্ণ বা প্রভাবশালী ব্যক্তি নন, যিনি এখন রাষ্ট্র সরকারের প্রধান এবং একই সঙ্গে একজন নোবেল লরিয়েট, এবং সবচেয়ে বড় কথা হলো তিনি আমেরিকার খুবই পছন্দের একজন মানুষ। আমেরিকার যে সবচেয়ে মর্যাদাপূর্ণ যতগুলো পুরস্কার আছে, সেই পুরস্কারও তার ঝুলিতে আছে। তো ফলে উনি কেন বাদ পড়লেন, সেই রহস্যই বলছি দর্শক। আপনারা স্মরণ করতে পারেন, 2016 সালে হিলারি ক্লিন্টন এবং মিস্টার ডোনাল্ড ট্রাম্প তারা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং হিলারি ক্লিন্টনের অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু হিসেবে আপনারা জেনে থাকবেন যে এটা সবাই জানে যে ডক্টর ইউনূস সাহেবের খুবই ঘনিষ্ঠ বন্ধু হিলারি ক্লিন্টন। তো সে সময় কিন্তু তিনি হিলারি ক্লিন্টনকে হিলারি ক্লিন্টন ফাউন্ডেশন যেটি আছে, সেখানে লক্ষ লক্ষ ডলার তিনি ডোনেট করেছিলেন। এবং আরও স্মরণ করা যেতে পারে, ট্রাম্প যখন বিজয় লাভ করলেন, তখন ডক্টর ইউনূস তার প্রতিক্রিয়ায় বলেছিলেন যে ট্রাম্পের এই বিজয় আমাদেরকে আঘাত করেছে এবং এই আঘাতটা এতই শক্তিশালী যে আমি সকালে কথা বলতে পারছিলাম না। এবং তিনি আরও বলেছিলেন যে এই বিষণ্ণতায় পতিত হওয়া চলবে না, এই মেঘ অচিরেই আমরা কাটিয়ে উঠব। সুতরাং দর্শক শ্রোতা, আপনারা বুঝতেই পারছেন যে ট্রাম্প হচ্ছেন এমন একজন মানুষ, যিনি উন্নাসিক মানসিকতার এবং কি বলে যে একজন ধনকুবের, ট্রিলিয়ন্স ডলার অফ বিজনেসম্যান উনি। এবং আমি বলবো যে শেখ হাসিনার সঙ্গে ট্রাম্পের আচরণগত খানিকটা মিল আছে। অর্থাৎ ট্রাম্প যখন যেটা টার্গেট করেন, সেটা কিন্তু না করে উনি ক্ষান্ত দেন না। অর্থাৎ উনি যদি মনে করেন যে আমি এটা করবই, তাকে আটকানোর ক্ষমতা কারো নেই। তো সেই ট্রাম্প কিন্তু আমাদের ডক্টর ইউনূসকে মানে কতটা মনে রেখেছেন, তার আরেকটু উদাহরণ আপনাদেরকে দেই। 2019 সালে মিস্টার ট্রাম্প যখন সরকার গঠন করলেন 19-এর নির্বাচনে, তখন বাংলাদেশ সরকারের, অর্থাৎ হাসিনা সরকারের একটি প্রতিনিধি দল তখন ওখানে গিয়েছিলেন ট্রাম্পের সঙ্গে সৌজন্য সাক্ষাতের জন্য। তো সেই সাক্ষাতের পর্বে, পরিচয় পর্বের পরে উনি প্রশ্ন করলেন, "Where's the microfinance?" আপনি যদি বাংলা করেন যে ক্ষুদ্র ঋণের ব্যক্তিটি কোথায়? সুতরাং বুঝতেই পারছেন যে একজন ডক্টর ইউনূসকে ট্রাম্প তার কতটা কতটা শক্তিশালীভাবে ট্রাম্পের চেতনায় আছেন এবং সেটা পজিটিভলি আছেন না নেগেটিভলি আছেন সেটা বুঝতে পারছেন। তো ফলে ট্রাম্প যখন ২০ তারিখে শপথ নিচ্ছেন, এর পরের মাসেই অর্থাৎ ২ সপ্তাহ পরেই ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে তারেক রহমান সাহেবকে আমন্ত্রণ জানিয়েছেন। এটার অর্থ আমার মনে হয় যে এটা বলে কাউকে বোঝানোর দরকার নেই। ট্রাম্প প্রশাসন তথা আমেরিকানরা গত ১৭-১৮ বছরে যে হাসিনার ফেসিবাদ বিরোধী আন্দোলনে তারেক রহমানের যে ভূমিকা এবং একই সঙ্গে মির্জা ফখরুল সাহেবের যে নেতৃত্ব, এটা নিশ্চয়ই তাদের নজরে আছে। এবং ৫ আগস্টের পরে তারেক রহমান সাহেবের যে বক্তৃতা বিবৃতি, এতে করে একজন সাধারণ শ্রোতা হিসেবেও যদি আপনারা বিশ্লেষণ করেন, তারেক রহমান সাহেবের যে কথাবার্তা, বক্তৃতা বিবৃতি, এটা কিন্তু একজন বোনাফাইড রাজনীতিবিদের মতো তিনি কথা বলছেন। তার কথার মধ্যে গভীর অর্থ লুকিয়ে আছে এবং একটি দেশের রাষ্ট্রনায়কোচিত যে কথাবার্তা তিনি বলছেন, এখনো বলে যাচ্ছেন। তো ফলে ট্রাম্প প্রশাসন তথা বিশ্ব মোড়লের কিন্তু বুঝতে বাকি নেই যে আগামী বাংলাদেশের নেতৃত্ব কার হাতে উঠছে। সম্মানিত দর্শক, কথা হবে অন্য কোনো বিষয়ে। প্রশ্ন তুলুন, প্রশ্ন করুন সকল অন্যায়ের বিরুদ্ধে। আল্লাহ হাফেজ।